আপনার এর নামটা কি জানি আমি বলতে না না চুল সাদা চুল যে আমাদের জোনায়েদ সাকি, তারপর হচ্ছে আপনার ফুয়াদ ধরি। আমি ভিপি নূরের কথাও যদি পরে একটু পর একটু পরের ধাপের যদি যাই, VP Nur, রাশেদ বা তারেক যারা আছে, এই যে ছোট একটা ছেলে যে আপনার গণসংহতি না গণ অধিকার পরিষদে গণ অধিকার পরিষদের তারেক, এরা দেখবেন দীর্ঘ সতেরো বছরের আন্দোলন সংগ্রাম করে পরিপক্ক একটা রাজনীতিবিদ হয়েছে। তো রাজনীতিতে হঠাৎ করে চলে আসলাম আর কথা বললাম, এটা কিন্তু একটা এক ধরনের ফেস ভ্যালু বা একটা সোশ্যালিজম, একটা আমাদের মার্কেট পাওয়ার জন্য আমি একটা কথা বলে ফেললাম, তাহলে কিন্তু হবে না। রাজনীতি কিন্তু কিন্তু একদিনে তৈরি হয় না, রাজনীতিবিদ ধীরে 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 আস্তে আস্তে তৈরি হয়, একটা প্ল্যাটফর্ম তৈরি হয়। তো এরা এনসিপির এই ছেলেরা, এরা এদের আন্দোলন ছিল বৈষম্য বিরোধী আন্দোলন, এদেরকে আন্দোলনের জনগণের সমর্থন ছিল, কিন্তু যখন এটা এক দফার আন্দোলন হয়েছে সেটা জনগণের আন্দোলন হয়েছে। তো এই আন্দোলনটা কিন্তু সতেরো বছর আন্দোলন। এই এনসিপি যদি মনে করেন জুলাইয়ের স্পিরিটকে ধারণ করে, জুলাইকে চেতনাকে ধারণ করে, বিক্রি করে এরা যদি কোনো কিছু কথাবার্তা বলে, আসলে এটা অপরিপক্ক রাজনীতিবিদদের একটা কথা। আমি আমি মনে করি যে এই যে বাচ্চা ছেলেগুলো, এদেরকে আরো আরো শিখতে হবে। আমাদের ছাত্র দলের যারা নেতৃবৃন্দ আছেন, রাকিব, আফসান, নাসির, শ্যামল মালুম, হচ্ছে আমান, এদের কাছ থেকেও এখন ওরা দীর্ঘ সতেরো বছরের রাজনীতিতে আস্তে আস্তে শিখে আসছে, জেল জুলুম খেটেছে, পরিপক্ক রাজনীতিবিদ হয়ে তৈরি হচ্ছে। তা আমার মনে হয় এদের সমকক্ষ এখনো হয়নি তারা। এই আসিফের মতন পিচি ছেলে এখন উপদেষ্টায় বসেছে, দেশের জনগণ একটা সময় কিন্তু মেনে নিয়েছে, আপনার নাহিদের কথা মেনে নিয়েছি আমরা, আমরা এই মাহফুজ, সার্জিস আলম, আপনি দেখবেন এরা হচ্ছে রাজনীতিবিদ, মানে একটা বেশ ধরেছে। জুলাইয়ের স্পিরিটকে তারা বিক্রি করেছে, পাঞ্জাবি পড়তে হবে, বিভিন্ন রকম পোশাক আশাক পড়তে হবে, রাজনীতিবিদ ধরার যে একটা ডক্টর হচ্ছে তাসনিম যারা, সে কিছুদিন আগে আমি আমরা সামাজিক মাধ্যমে দেখতাম খুব ভালো ভালো বক্তব্য দিত, কিন্তু এখন তার ইন্টেনশনটা বের হয়ে গেছে। আসলে তাদের ইন্টেনশনটা ছিল অন্যরকম, ক্ষমতার মানে রাজনীতি করবে বা ক্ষমতার কারণে। আমরা কিন্তু ইন্টেনশনটা এখন পাবলিকের কাছে ট্রান্সপারেন্ট হয়ে গেছে। তা আমার মনে হয় এদেরকে আরো সময় নিতে হবে, রাজনীতিতে পরিপক্ক হতে হবে। একটা দল করলাম আর হয়ে গেল এটা কিন্তু না। বাংলাদেশের জনগণ কিন্তু খুব এখন খুব পজিটিভলি চিন্তা করে এবং আহ মূল্যায়নের খুব জায়গা রাখেন তারা।